সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, উচ্চতা বাড়াবে ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন রোল্ড ওটস। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে আপনি তালমিশ্রি, খেজুরের গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক চিমটি লবণ দিয়ে দিলাম, তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণ আর চিনিটা বাদ দিয়ে দিবেন। এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। তারপরে নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতন গরুর দুধ। দর্শক, এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্যবহার করা যাবে। তাই যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করবেন। গরুর দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপরে আর কোনো কাজ নাই, চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে রান্না করে নিব। দর্শক, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে যদি ওই সুজিকে আপনি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন বা তেল দিয়ে রান্না করা হয়, তবে ওই শর্করা জাতীয় খাবারটি কিন্তু প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে একটি খুবই উৎকৃষ্ট মানের অর্থাৎ খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হয়। যেমন আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান তাহলে কিন্তু আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চার উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন তবে কিন্তু তা বাচ্চাকে মোটা অর্থাৎ বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। এছাড়া যদি বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে চান তাহলে কিন্তু এর মধ্যে পরিমাণ অনুযায়ী বাদাম গুঁড়া মেশাতে পারেন, যা আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। তো যাই হোক, এই যে দেখুন নেড়ে চেড়ে আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু সব কিছুই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।